Cell division. Cell সম্পর্কে অনেক ডিটেলসে পড়েছি আমরা। সেল কত রকমের হয়, সেলের মধ্যে যে সেল অর্গানেলিস থাকে সেগুলো, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, সবকিছু পড়েছি। এবার কি বলবো যে সেল যে ডিভিশন হয়, এই যে ধরো তোমার যে হাইট বাড়ছে, হাইট বাড়ছে, তাহলে হাইট যে বাড়ছে এটা এমনি এমনি টেনে তো বড় হচ্ছে না, তাহলে কোষগুলো যেগুলো রয়েছে আমাদের বডিতে, সেলগুলো রয়েছে, তার কি বিভাজন হচ্ছে, সেটা কিন্তু বড় হচ্ছে না। তাহলে তো যারা হচ্ছে বয়স্ক যারা, তাদের হাইটটা বেশি, তাদের সেলগুলো সাইজে বড় হতো, তাহলে কি সেল সাইজে বড় হয় না? সেলগুলো বেশি সংখ্যায় থাকে। তাহলে বেশি সংখ্যায় কিভাবে তৈরি হয়? তাহলে সেলগুলোকে কি হতে হয়? বিভাজিত হতে হয়। সেলগুলোকে কি করতে হয়? কোষগুলোকে বিভাজিত হতে হয়। তাহলে এই যে কোষ বিভাজন যেটা হয় সেটা একটা সাইকেল মেনে হয়। আর কোষ বিভাজন তিন রকমের হয়, আগে বলে নিই তারপরে লেখানো শুরু করবো। তিন রকমের বলতে কি, একটাকে বলা হচ্ছে অ্যামাইটোসিস, একটাকে বলা হচ্ছে Mitosis, একটাকে বলা হচ্ছে Meiosis. তাহলে এই তিন রকমের হয়ে থাকে। তাহলে এই তিন রকমের যদি সেল হয়ে থাকে তাহলে কোনটা কখন হয় বা কোনটা কোথায় হয়? অ্যামাইটোসিসে কোনো Cell cycle ফলো করতে হয় না। Cell cycle বলতে কি, যে একটা চক্রাকার প্রক্রিয়ায়, মন দিয়ে শোনো, একটা চক্রাকার প্রক্রিয়ায় আমাদের এই সেলগুলো বিভাজিত হয়। মানে একটা সেল একটা পুরো পিরিয়ড ধরে সেলটা বিভাজিত হলো এইভাবে। কিন্তু অ্যামাইটোসিস পদ্ধতিতে এই প্রক্রিয়াটা আমার কাজে লাগে না, ওখানে কোনো Cell cycle হয় না, যখনই প্রয়োজন হয় সেখানে ডাইরেক্ট সেলের ডিভিশন হয়ে যায়। এটা কোনটা বললাম? অ্যামাইটোসিস। তাহলে সেগুলো কাদের হয়? জীবাণুদের, অ্যামিবা এরকম ধরনের জীবাণুদের হয়। ভালো কথা। তারপরে কি বলেছিলাম? Mitosis. Mitosis কখন হয়? Mitosis ধরো তুমি খেলতে গেছো, তোমার কেটে গেছে, তাহলে কেটে যেই জায়গাটায় গেছে সেখান থেকে নিশ্চয়ই সেলটা উঠে চলে গেছে, তাহলে সেইখানটা যে ভর্তি হয় কি করে? ওষুধ লাগিয়ে একটু কি হয়, আবার তো আগের মতন চামড়া চলে আসে না, তার চামড়াটা মানে কি সেল চলে এসছে। তাহলে সেলটা কোথা থেকে আসলো?
যে সময়টা
সেই সময় কি সেলগুলো বিভাজিত হয়ে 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 আবার সেই জায়গাটা পূরণ করে দেয়। বুঝতে পারলে কথাটা?
আর যে সময়টা যে লাগে স্যার।
সব কিছুতে আসবো, সব কিছুতে যে কখন কতটা কিভাবে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে কি ধরো তুমি যে হাইটটা বাড়ছে যেটা বললাম, ছোট থেকে যে বড় হচ্ছ সেই সময় কি হচ্ছে, সেলের ডিভিশন হচ্ছে, সেখান থেকে হচ্ছে। তাহলে এই যে ডিভিশন হচ্ছে বা ক্ষয়, মানে কোথাও দিয়ে কেটে গেলে সেখানে যে আবার পুনরাবৃত্তি করে আমার আবার সেলটা তৈরি হচ্ছে, তাহলে এই প্রক্রিয়াগুলো কিসের মাধ্যমে হচ্ছে? Mitosis.
এগুলো কিসের মাধ্যমে হচ্ছে? Mitosis. তাহলে Meiosis কি হচ্ছে? Meiosis হচ্ছে যে এই ডিম্বাণু আর শুক্রাণু আমরা জানি না, ডিম্বাণু আর শুক্রাণু যখন হচ্ছে নতুন বাচ্চা হয় যে কোনো প্রাণী, সেখানে ডিম্বাণু আর শুক্রাণু থাকে, তাহলে সেই প্রক্রিয়াটা যখন হয় সেখানে আমার কি হয়? Meiosis হয়। বোঝা গেল কথাটা? সেখানে আমার Meiosis হয়। আচ্ছা, তাহলে Cell Division আর সেল সাইকেলের ডেফিনেশন লেখো।
কিসের কিসে বললেন স্যার?
Cell Division আর Cell cycle, বাংলা না ইংলিশে? বাংলায়। আচ্ছা, যে পদ্ধতিতে আগে লেখা হচ্ছে Cell Division, মানে কোষের বিভাজন।
কালকে আমরা বাংলা
কি লিখবে?
কোষের বিভাজন,
কোষের কোষের বিভাজন। যে পদ্ধতিতে প্যারেন্ট সেল বা হচ্ছে মাতৃকোষ, প্যারেন্ট সেল বা মাতৃকোষ বিভাজিত হয়ে বা সমভাবে বিভাজিত হয়ে দুটি নতুন কোষের জন্ম হয় তাকে Cell Division বা কোষের বিভাজন বলা হয় বা Cell cycle. যে চক্রাকার পদ্ধতিতে কোষের মধ্যে উপস্থিত যে চক্রাকার পদ্ধতিতে কোষের মধ্যে উপস্থিত ডিএনএ
কোষের মধ্যে উপস্থিত
ডিএনএ প্রতিলিপি এবং প্রতিলিপি মানে হচ্ছে রেপ্লিকেশন, বাংলা নামগুলো একটু দেখতে হয়, প্রতিলিপি এবং বিভাজন পদ্ধতিতে দুটি নতুন অপত্য, অপত্য, অপত্য মানে কি?
অপত্য।
ডটার সেল, মানে হচ্ছে ওর বাচ্চাটাকে হচ্ছে অপত্য বলা হয়। বলো বলো বলো, বলছি বলছি আগে লিখে নেবো ওটা।
অপত্য অপত্য।
দুটি অপত্য কোষে সৃষ্টি হয় তাকে কোষ চক্র বা Cell cycle বলা হয়।
অপত্য।
লেখা শেষ হলে বলবে। তাহলে কি বলা হচ্ছে যে কোষের বিভাজনটা কি, যে পদ্ধতিতে একটা আমার প্যারেন্ট নিউক্লিয়াই বা প্যারেন্ট কোষ বা মাতৃকোষ সেটা কি হয়ে যাচ্ছে, সমানভাবে ভেঙে গিয়ে দুটো নতুন কোষের উৎপাদন হচ্ছে, সেটাকে বলা হচ্ছে Cell Division যে পদ্ধতিতে। সেল সাইকেলটা সেমই জিনিস, সেটা হচ্ছে চক্রাকার পদ্ধতি। এটা কি হয় যে চক্রাকার পদ্ধতিতে চলতে থাকে, এই দুটো থেকে আবার ভাঙে, এই দুটো থেকে আবার ভাঙে, এরকমভাবে ভাঙতে থাকে। তাহলে বলা হচ্ছে যে চক্রাকার পদ্ধতিতে যে চক্রাকার পদ্ধতিতে কোষের মধ্যে উপস্থিত যে আমার ডিএনএ রয়েছে, এখানে থাকে না নিউক্লিয়াস, কোষের মধ্যে কি থাকে, ভিতরে নিউক্লিয়াস থাকে, তার ভিতরে কি থাকে, ডিএনএ থাকে, সেটা কি হয়ে যায় প্রতিলিপি বা বিভাজন পদ্ধতিতে, প্রতিলিপি এবং বিভাজন পদ্ধতিতে। প্রতিলিপিটা কি? রেপ্লিকেশন, যে পুরোপুরি যা ছিল সেম ভাবে আরেকটা তৈরি করবো, এটাকে বলা হয় রেপ্লিকেট করা বা প্রতিলিপি করা। এই প্রতিলিপি বা বিভাজন প্রক্রিয়ায় আমার কি হয়, এটা মাতৃকোষ থেকে কি হয়, কোন কোষে, অপত্য কোষে। অপত্য কোষটাকে মানে কি, প্যারেন্ট সেল থেকে ডটার সেল, মানে এটা হচ্ছে প্যারেন্ট সেল, এটা হচ্ছে ডটার সেলে সৃষ্টি হয়, সেই চক্রাকার পদ্ধতি থেকে কি বলা হয়, সেল।
Cell cycle.
বোঝা গেছে কথাটা একদম? আচ্ছা আচ্ছা, এর আগে না একটুখানি বেসটা তোমাদের দিয়ে নি, একটু ক্রোমোজোম নিয়ে বেসটা দিয়ে নি, যে এই যে ভাঙছে যেটা ডাইরেক্ট ভাঙছে কি কি পদ্ধতিতে সেটা না করে কে ভাঙছে কার ভাঙছে সেটা একটুখানি বলে নি। এই আমার কাছে কি থাকে, একটা কোষ রয়েছে, কোষের মাঝখানে আমার কি থাকে, নিউক্লিয়াস থাকে, থাকে না? এই নিউক্লিয়াসের মধ্যে আমার কি থাকে, ক্রোমোজোম থাকে। কতগুলো থাকে?
অসংখ্য।
ছেচল্লিশটা। কতগুলো? ছেচল্লিশটা। যেটা কিভাবে থাকে? টোয়েন্টি থ্রি, এখানে লিখি টোয়েন্টি থ্রি পেয়ার ফর্মে থাকে, জোড়ায় জোড়ায় থাকে।
ছেচল্লিশ মনে আছে, সেটা কি ছিল সেটা মনে নেই।
অসংখ্য বললে
ছেচল্লিশ মনে ছিল, এবার সেটা ক্রোমোজোম সংখ্যা কার সেটা মনে
আচ্ছা, ও আচ্ছা, ছেচল্লিশটা কার নাম্বার সেটা মনে নেই। তাহলে কি ছেচল্লিশটা কি থাকে? ক্রোমোজোম থাকে, সেটা তেইশটা পেয়ার হিসেবে জোড় অবস্থায় থাকে। এবার এই যে ক্রোমোজোমটা, ক্রোমোজোমটা কি জিনিস? এই যে ক্রোমোজোমটা, ক্রোমোজোমটা কি জিনিস, কিভাবে থাকে একটু দেখি। এই ক্রোমোজোমটা ধরো এরকম ভাবে দলা পাকিয়ে এরকম ভাবে গোল করে রয়েছে, একভাবে দলা পাকিয়ে রয়েছে। এটাকে কি বলা হচ্ছে? এগুলোকে থ্রেড বলা হয়। থ্রেড মানে কি? সুতোর মতন রয়েছে। আর এটাই যখন একটা এরকম ভাবে দলার মতন পাকিয়ে থাকে তখন সেটাকে বলা হচ্ছে ক্রোমাটিন। কি বলা হয়? ক্রোমাটিন। বোঝা গেছে? যেমন ভাবে সেমন এটা এই ছেচল্লিশটা যে রয়েছে তার মধ্যে একটা একটা নিলাম নিলাম ক্রোমোজোমটাকে নিলাম, সেটা যখন এরকম ভাবে দলা পাকিয়ে থাকবে তখন সেটাকে বলা হচ্ছে কি ক্রোমাটিন।
মানে এটা একটাই একটা
তাহলে ক্রোমোজোমটা ক্রোমাটিন কি করে হয়ে গেল? শুধুমাত্র স্ট্রাকচারটা যদি এরকম ভাবে ডিফারেন্ট হয়ে থাকে তখনই সেটাকে ক্রোমাটিন বলা হয়। আর ক্রোমোজোম কখন বলা হবে? যখন সেটা সুন্দর করে কয়েলড করা থাকবে। বোঝা গেছে কথাটা? তখন সেটাকে কি বলবো? ক্রোমোজোম। মন দিয়ে বুঝবে কিন্তু, ক্রোমোজোম। এবার এই যে ক্রোমোজোমটা রয়েছে, এই ক্রোমোজোমটা দুটো পার্ট হয়। কটা পার্ট হয়? দুটো পার্ট হয়। কি কি পার্ট হয়? একটা হয় প্রোটিন পার্ট আর একটা হয় ডিএনএ পার্ট। একটা হয় ডিএনএ আর একটা হয় প্রোটিন। সেই প্রোটিনটা কি প্রোটিন? Histone protein. কি protein? Histone protein. Histone protein. এবার কথাটা হচ্ছে, এই যে আমার কাছে ডিএনএ আর প্রোটিন দিয়ে আমার ক্রোমোজোমটা তৈরি হচ্ছে, স্ট্রাকচারের মধ্যে সেটা কিরকম হবে? এই যে তোমাকে বললাম না, এই যে সুতোর মতন যেটা পেঁচিয়ে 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 রয়েছে, এটাই হচ্ছে ডিএনএটা, এটাই হচ্ছে কি ডিএনএ। এবার এই ডিএনএটা ধরো আমি একটা সুতোতে এমনি এমনি পেঁচাই না, কারোর উপর বেস করে পেঁচাই। ধরো এই জিনিসটার উপর চারিদিকে আমি সুতোটা পেঁচালাম, তাহলে সুতোটা কি ডিএনএ, কার উপর পেঁচালো? সেটাই হচ্ছে আমার কি হিস্টোন প্রোটিনটা। বোঝা গেছে কথাটা? আর এই হিস্টোন প্রোটিনটাই হচ্ছে অক্টামার থাকে। কি থাকে? অক্টামার, মানে আটখানা প্রোটিন একসাথে জুড়ে এই একটা হিস্টোন প্রোটিন তৈরি করে। কি থাকে এটা? এটা হচ্ছে স্ট্রাকচার হচ্ছে অক্টামার।
অক্টামার ফর্মে থাকে, মানে এরকম ভাবে ধরো এক দুই তিন চার রয়েছে, এর সামনে বা পিছনে আবার এক দুই তিন চার রয়েছে। বোঝা গেছে কথাটা? এটাকেই আমার কি বলা হচ্ছে? Histone protein. আর এর উপরেই চারপাশে ঘিরে কি তৈরি হচ্ছে? ডিএনএটা। আর এই যে ডিএনএ যে থ্রেড যেটা রয়েছে না, এটাকে যদি আরো জুম করি, এইখানে কিছু জায়গায় জায়গায় আমার কি থাকে, যেটা হচ্ছে জিন। মানে এর ভিতরেই, এই ডিএনএ এর ভিতরেই কোথায় থাকে এই জিনটা থাকে, পার্টে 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 জিনগুলো পরপর সাজানো থাকে।
ওইটা কি ওই যে গোলাপের
এটা এটা হচ্ছে হিস্টোন প্রোটিন অক্টামারটা। এই যে আটখানা থাকে, সামনে পিছনে চারটে, সামনে চারটে। কত গেলাম? আচ্ছা, প্রোটিন এটা বোঝা গেল। তাহলে ক্রোমোজোমটা, তাহলে এই ক্রোমোজোমটারই কি হয়, আমার বিভাজন ঘটে। এই ক্রোমোজোমটারই বিভাজন ঘটে। ক্রোমোজোমটা দেখতে কিরকম হয়? এরকম এরকম হয়। আর বললাম না পেয়ার পেয়ার করে থাকে, তাহলে এরকমই থাকে কটা? তেইশটা।
তেইশটা।
বোঝা গেল কি গেল না কথাটা? এরকমই কতগুলো পেয়ার থাকে? তেইশটা পেয়ার থাকে। যেখানে আমার কি হয়, সেখান থেকে আমার ওই ক্রোমোজোমগুলো ভেঙে ভেঙেই আমার ডটার সেল বা অপত্য কোষ তৈরি হয়।
এই যে এই তেইশটা পেয়ার এটা ক্রোমোজোম তো?
এটা ক্রোমোজোম। শুধু বললাম যে এই ক্রোমোজোমটাকে ক্রোমাটিন বলা হয় কখন? যখন এরকম ভাবে সুন্দর করে কয়েলড ফর্মে থাকে না, যখন এরকম ভাবে সুন্দর কয়েলের মতন করে থাকবে তখন সেটাকে বলবো ক্রোমোজোম, আর যখন এরকম পেঁচিয়ে থাকবে তখন সেটাকে কি বলবো? ক্রোমাটিন।
Chromatin, chromosome, chromatin.
Chromatin দুটো একই জিনিস, শুধু হচ্ছে স্ট্রাকচারটা ডিফারেন্ট বলে নামটা ডিফারেন্ট হয়েছে।
ক্রোমোজোমটা দেখে পুরো ইন্ডাক্টর মনে হচ্ছে।
হুম হুম
ক্রোমোজোমটা দেখে পুরো ইন্ডাক্টর মনে হচ্ছে।
ও হ্যাঁ, বোঝা গেল কতটা? বোঝা গেছে এতটা? চলো, না বুঝলে জিজ্ঞেস করবে। আচ্ছা, এবার কি বললাম, কত রকমের হয় সেল ডিভিশনের পদ্ধতি? অ্যামাইটোসিস, Mitosis আর Meiosis. অ্যামাইটোসিস, Mitosis আর Meiosis.
Meiosis.
Type of cell division. তাহলে অ্যামাইটোসিসটা কি পদ্ধতি বললাম? যেখানে যেখানে আমার নিউক্লিয়াসটা ডাইরেক্ট বিভাজিত হয়ে যায়, কোনো Cell cycle সেখানে লাগে না। আর Mitosis আর Meiosis কোথায় কোথায় হয়? Mitosis হয় কি গ্রোথের জন্য, কোনো ক্ষত জায়গায় আমার বৃদ্ধির জন্য কোষের। আর Meiosis টা কোথায় হয়? জিনোডে, যেটাকে বলা হচ্ছে যখন ওভামটা আর হচ্ছে স্পার্মটা যখন গিয়ে ফার্দার একসাথে মিলে গিয়ে আমার নতুন ডটার সেল তৈরি করে সেখানটাতে। এবার মিও Mitosis আর Meiosis এর, লিখে নাও, হয়ে গেছে লেখা। এবার কি Mitosis আর হচ্ছে Meiosis, দুটোর মধ্যে পার্থক্যটা একটুখানি আগে বোঝার চেষ্টা করি। ধরো এইখানে আমার একটা কি প্যারেন্ট নিউক্লিয়াস রয়েছে, এখানেও একটা প্যারেন্ট নিউক্লিয়াস রয়েছে। এই Mitosis এ বিভাজনটা একবার হয়, Mitosis এ বিভাজনটা একবার হয়। এবার বিভাজনটা কিভাবে হয় সেটা আসছে এরপরে, কিন্তু বেসিকটাকে বুঝে নিই। Mitosis এর বিভাজনটা একবার ঘটে, ঠিক আছে? তাহলে এক হ্যাঁ একবার ঘটে, একবার ঘটে। তাহলে এইখানে যদি একবার ঘটে তাহলে একটা থেকে কজন তৈরি হবে? দুজন তৈরি হবে। তাহলে এইখানে কটা থাকবে? ফর্টি সিক্স। সেখান থেকে যদি ফর্টি সিক্সটা বিভাজিত হয়ে যায় তাহলে ফর্টি সিক্স এর ডাবল হবে, তাহলে এখানে ফর্টি সিক্স থাকবে, এখানেও ফর্টি সিক্স থাকবে। এটা বুঝলে কি না বলো?
আবার কখন
এই যে এখানে ফর্টি সিক্স ক্রোমোজোম থাকে, আমি কি বললাম যে ক্রোমোজোমগুলো কি হয়ে যায়? বিভাজিত হয়ে যায়। তাহলে বিভাজিত হয়ে গিয়ে এটা ডাবল নাম্বার অফ হয়, মানে forty six plus forty six তৈরি হয়।
ডবল কেন? ওটা সিঙ্গেল না, অর্ধেক অর্ধেক
অর্ধেক নয়, মানে যখন, আচ্ছা তাহলে সেই জায়গাটা একটু বুঝিনি। ধরো এইভাবে আমার একটা ক্রোমোজোম রয়েছে, এই যে বললাম না কোষ চক্রটা রয়েছে, কোষ চক্রে কি হয় তিনটে ফেজ, চারটে ফেজ থাকে। কোষ চক্রে কটা ফেজ থাকে? চারটে ফেজ থাকে। একটা হচ্ছে মাইটোটিক ফেজ, যেখানটা হচ্ছে কোষের বিভাজনটা আসলে হয়, আর বাকিটা হচ্ছে রেস্ট ফেজ থাকে। তার মধ্যে আবার তিনটে ফেজ হয়, কি হয়? জি ওয়ান, এস আর জি টু ফেজ হয়। এই ফেজের কাজগুলো হচ্ছে প্রোটিনের সংশ্লেষণ করা। তাহলে তখন কি হয়, এই যে যেটা আমি ক্রোমোজোমটা দেখছি একটা ক্রোমোজোম, তার চারপাশে এরকম করে করে আমার ডিএনএ জমতে থাকে, জমে এর সাথেই জুড়ে ক্রোমোজোমটা এইভাবে আরেকটা তৈরি হয়ে যায়। তাহলে যখন বিভাজিত হয় তখন এখান থেকে কি তৈরি হয়, এই ক্রোমোজোমটা আলাদা হয়ে যায়, আর এখান থেকে এই ক্রোমোজোমটা আলাদা হয়ে যায়, পুরোপুরি সেম ক্রোমোজোম থাকে, কালারটা দিয়েছি আলাদা। তাহলে কি হচ্ছে যে এটা তো ফর্টি সিক্স খানা ছিল, সেখান থেকে ফর্টি সিক্স ফর্টি সিক্স তৈরি হলো। বোঝা গেল? এটা হাফ হয়ে যায় না, ভেঙে যায় না ওভাবে। ওর থেকে রেপ্লিকেশন বললাম না, একটা টার্ম লিখেছিলাম যে ডিএনএ রেপ্লিকেশন হয়, মানে রেপ্লিকেট করে আমার মধ্যে আরেকজন আমার সাথে থাকে, তখন দুজন আলাদা আলাদা হয়ে যায়। তা আমি যদি ফর্টি সিক্স খানা থাকি তাহলে আমার সাথে ওরকম ফর্টি সিক্স খানা আরো থাকবে, যখন ভাগ হয়ে যাবো আমার থেকে ভাগ করছে না, আমার থেকে আরেকজন যে রেপ্লিকেট হয়ে তৈরি হলো পুরোপুরি সেম, সেটা ভাগ হয়ে যাচ্ছে।
ওকে নিয়ে নিচ্ছে, ওকে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ তাহলে হ্যাঁ সেটাই, একটা চলে যাচ্ছে এইখানে, একটা চলে যাচ্ছে ওইখানে। বোঝা গেছে কথাটা? আচ্ছা, আচ্ছা, তাহলে এখান থেকে কি হয়, যদি আমি এই টু এন নাম্বার থেকে শুরু করি তাহলে এখানেও টু এন আর এখানেও টু এনই থাকে। বুঝলে কি বুঝলে না কথাটা পুরোটা নাকি না?
টু এনটা স্যার কেন দিলে বুঝলাম না, ছেচল্লিশ।
এটা এটা নাম নাম দিলাম যে এটাকে এনও দিতে পারতাম, কেন কেন দিচ্ছি এখানটা বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, টু এন ওটা।
টু এন নাম, এটাকে টু এনই এক্সাক্ট কেন দিলাম, থ্রি এন না কেন, শুধু এন না কেন, সেটা এখানে বুঝতে পারবে। ঠিক আছে, এটা যদি টু এন হয়, এটা যদি ফর্টি সিক্স হয়, তাহলে এটা ফর্টি সিক্স, এটা ফর্টি সিক্স, এটাও টু এন, এটাও টু এন, এতগুলো হলো। এবার এই যে Meiosis হয়, Meiosis এ আমার ওই সেম ভাবে এখানে যেগুলো হয় ওটা ওখানে সেটা হয়, কিন্তু Meiosis এ দুবার বিভাজন হয়, Meiosis ওয়ান আর Meiosis টু। তাহলে Meiosis ওয়ান যখন হয় তখন আবার সেখান থেকে বিভাজিত হয় সেম ভাবে এটার মতনই দুখানা তৈরি হয়েছে, দুটো অপত্য কোষ তৈরি হয়েছে। কিন্তু কি বললাম, এটা হচ্ছে Meiosis ওয়ান। এরপর আবার কি হয়, Meiosis টু হয়, সেখানে আবার কি হবে, আবার বিভাজন হবে। এটা তখন কি মাতৃকোষ হিসেবে বিহেভ করবে। এই যেমন মাতৃকোষ হিসেবে একবার বিভাজিত হয়েছে, এ তখন কি মাতৃকোষ হিসেবে বিহেভ করবে, আর এটাও কি মাতৃকোষ হিসেবে বিহেভ করবে। তাহলে কতগুলো তৈরি হবে বল? এক, দুই, তিন, চার। বোঝা গেছে কথাটা? কিন্তু এইখানে যেহেতু দুবার বিভাজন হয়েছে, এখানে কতগুলো করে থাকবে? Twenty three, twenty three, twenty three, twenty three. মানে এখানে ফর্টি সিক্স থেকে স্টার্ট করে এখানে ফর্টি সিক্স, এখানে ফর্টি সিক্স ছিল, সেখান থেকে আবার বিভাজিত হয়ে তেইশ, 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 তেইশ করে থাকবে। তাহলে এইখানটা দেখো টু এন থেকে শুরু করেছিলাম,
হ্যাঁ,
পেলাম কত? N, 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 N.
আচ্ছা,
বোঝা গেল কথাটা? এই জন্য এখানে টু এন ধরেছিলাম। এখানে টু এন নিলে সেখান থেকে টু এনই পাই, এখান থেকে টু এন নিলে যে আমার যে কোষগুলো তৈরি হয় সেখানে কি পাই?
এন।
এন পাই। এবার তোমাদের মনে প্রশ্ন আসছে না যে এই Meiosis তো
কারণ এনটা দেওয়া হলো, কারণ যেহেতু হাফ হাফ হয়ে গেছে, ফোর্টি সিক্স।
হাফ হয়ে গেছে, তাই জন্য টু এন এর হাফ, ফর্টি সিক্স এর হাফ হয়ে গেল। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে যদি এন যদি আসে, এখানে যদি এন আসে, এন খানা যদি আমার ক্রোমোজোম এই টোয়েন্টি থ্রি খানা ক্রোমোজোম থেকে থাকে, তাহলে আমার তো এটা কি জননে জননের সময় এটা হচ্ছে, তাহলে সেখানে যে আমার নতুন কোষ তৈরি হচ্ছে সেখানে তাহলে ফর্টি সিক্স তো থাকতে হবে, তাহলে সেখানে কি করে থাকে?
এন এন।
কোনো আইডিয়া? কি বললাম, এটা কখন তৈরি হয়? যখন ডিম্বাণু আর শুক্রাণুর মিলন হয়। তাহলে ডিম্বাণুতে কতগুলো থাকবে? তেইশটা।
তেইশ।
শুক্রাণুতে কতগুলো থাকবে? তেইশটা। সেই দুটো মিলেই তো আমার তৈরি হবে নতুন কোষটা। তাহলে ওখান থেকে তেইশ আসে, ওখান থেকে তেইশ আসে, মিলে কি হয়?
হ্যাঁ
ছেচল্লিশটা তৈরি হয়, যেটা নতুনটা তৈরি হয়। বুঝতে পারলে কথাটা নাকি না সবাই? আচ্ছা, কটা বাজে দেখিনি, বেজে গেছে, বোঝা গেছে এতটা একদম ঠিকঠাক? পরের দিন এই Mitosis আর Meiosis ডিটেলসে পড়বো।
ওটা অঙ্কন করে।
হুম, Mitosis আর Meiosis টা ডিটেলসে পড়বো, ঠিক আছে? এতটা কিন্তু পড়ে আসবে।